দর্শক, এই রেল স্টেশনের পাশেই এই গ্রামীণ হাট বাজার। ট্রেন যাচ্ছে, এই জোড়া 350। চলুন, আমাদের কবুতর কিনা শেষ, এবার বাড়ি। সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজ রবিবার, আমাদের এখানে আজকে এক গ্রামীণ হাট বসবে, যেটি হচ্ছে রেল লাইনের উপরে এক গ্রামীণ ঐতিহ্যবাহী হাট, যেটাকে বলে কাওরাইদ বাজার। দর্শক, আজকে বাজারে যাচ্ছি, বাজারে যে কবুতর কিনবো, আজকে বাড়িতে কবুতরের মাংস রান্না করা হবে। দর্শক, চলুন বাজারে যাই, কবুতর কিনে এবং এই বাজারটা, এই গ্রামীণ হাটটা আমি আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবে। দর্শক, এই হচ্ছে আমাদের রেল স্টেশন, আর এই রেল স্টেশনের ধারেই সামনে, ওই সামনে হচ্ছে আমাদের এই ঐতিহ্যবাহী বাজার, গ্রামীণ হাট বাজার। চলুন সেদিকে যাই। দর্শক, স্টেশনে আসতে আসতেই একটা ট্রেন ঢুকে পড়লো স্টেশনে। দেখুন কি পরিমাণ মানুষ। রেল লাইনের উপরে গড়ে ওঠা এই বাজারটির নাম কাওরাইদ বাজার। দর্শক, এটি গাজীপুর শ্রীপুরে অবস্থিত। এই বাজারটির প্রায় 300 থেকে 400 বছরের পুরনো। প্রতি রবিবার এবং বৃহস্পতিবারে এই হাটটি রেল লাইনের উপর জমজমাট হয়ে ওঠে। এই বাজারটিতে কৃষকরা, চাষিরা নিজের চাষকৃত সবজি, ফলমূল সব ধরনের জিনিসপত্র দর্শক এই বাজারে ওনারা বিক্রি করছেন। এটি একটি গ্রামীণ হাট। এই গ্রামীণ হাটটি প্রায় 300 থেকে 400 বছরের পুরনো। দর্শক, এই বাজারে আসলেই দেখতে পারবেন গৃহপালিত হাঁস, মুরগি, পশু পাখি সব কিছু এই বাজারে বিক্রি করা হয়।
আমার ছবি তুলে ইউটিউবে দেবেন।
ভালো আছেন চাচা?
একদম আলহামদুলিল্লাহ।
মাছ কোনটা কত?
মাছ 200 টাকা, এটা 220 টাকা, এগুলো 180 টাকা।
এটা কি চাষের মাছ?
চাষ ছাড়া ভাই মাছ আছে? দেড়শো কোনো মাছ আছে?
নদীর মাছ বেচেন না?
নদীর মাছ নাই, নদীর পানি আর সারের পানি নষ্ট করেছে, কেমিক্যাল।
আচ্ছা খালা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
আলু কত করে কেজি?
আলু 20 টাকা কেজি।
20 টাকা। অনেক সস্তা হয়ে গেছে না দাম? এই আলু আমরা 60 টাকা, 70 টাকা, 80 টাকা খাইছি।
আলু তো আমরা নতুন বেলা তো বেচি 120 টাকা কেজি।
120 টাকা কেজি, আর এখন 20 টাকা কেজি, কল্পনা করা যায়।
এখন শুধু 20 টাকা কেজি।
পেঁয়াজ কত?
পেঁয়াজ 50।
50। এগুলো কি আপনি কিনে এনে বিক্রি করেন না চাষ করেন?
আমরা কিনাই না বিক্রি করি।
কিনে এনে। চাচা, হাঁস জোড়া কত?
1200।
জোড়া 1200। এটা তো বাচ্চা হাঁস না?
হ্যাঁ, বাচ্চা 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 আমার যদি পুরান হইতো তো 800 টাকা পিস বেতন যেত, বাচ্চা দিকে আমার 1200 টাকা জোড়া, বুঝছেন?
বাচ্চা থেকে 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। আর পুরান থাকলে বেতন যেত।
এই মুরগি কার?
মুরগি আঙ্গুর
কত করে পিস? কত
মুরগি আমার পিস চাই 1200।
পিস? 1200।
বড় টাইগার মুরগি, টাইগার।
এটা কি টাইগার মুরগি না?
টাইগার।
আচ্ছা, টাইগার মুরগি তো আরো বড় হয়, এটি বাচ্চা।
আর এটি বাচ্চা বড় হইব,
আরেকবার দেখছিলাম টাইগার মুরগি মানে ডাবল সাইজ ছিল।
বড়। এটা একটা 5-6 কেজি।
আর এই যে দেশি মুরগি কত?
দেশি মুরগি এটি 300 টাকা পিস।
300 টাকা পিস। এই হাঁস কার? আপনার চাচা? কত করে হাঁস? দাম কত একটু দামটা জানি।
দামটা 2500।
জোড়া 2500 না একটা 2500?
জোড়া জোড়া।
জোড়াই বিক্রি করবেন না? আর এই যে এটা বড়টা, বড়টা বড়টা
1500। বড় দুটা নিলে 400 টাকা।
ভাই কবুতর কত করে?
হ্যাঁ,
কবুতর কত?
জোড়া তো 350 চাই।
জোড়া 350। কবুতরের বাচ্চা জোড়া 350। এটা দেখি কম কত পারবেন?
আমি নেই ভাই না হুদাই।
হ্যাঁ নিব, এক জোড়া নিব।
এক জোড়া যদি নেন 320 টাকা রাখাম। এই যে এই জোড়াটা
320 টাকা। আমি দাম বলবো 250।
বলুন। 250 টাকা হলে আমি কয়েক জোড়া কিনে নিয়ে ফেলতাম।
পয়সা কিনে পালতেন, খাওয়ার জন্য ভালো হবে।
খাওয়ার লাগে তো ভালো।
হ্যাঁ,
এটা তো খালি রক্ত শরীরে টলটল করবো এটা খাইলে।
কবুতরের পালক হলে নাকি কবুতর খাওয়া যায় না?
না, বড়টা খান না, বড় তা খানা তো।
হ্যাঁ, লাস্ট কবে পারবেন বলেন, কত পারবেন?
হ্যাঁ, 300 টাকা কইছে, আমি তারা 320 টাকা কই দিছি। ওই যে এই বেটা 300 টাকা কইছে, জিগাই নামে সামনে রেখে।
আমিও 300 চাচা।
না, তে তো আর হ্যাঁ আমার কেন ক্ষতি করছে না।
হ্যাঁ
হ্যাঁ তো আর আমার কেন ক্ষতি করছে না। আমি তে 310 টাকা দিন জানি, আমার তো দিই।
আচ্ছা দেন তাহলে। আমার এই যে এটা দেন আর এটা দেন,
দুইটা এক জোড়ার।
এক জোড়া না? দর্শক কবুতর নিয়ে নিলাম, চলুন এবার বাসার দিকে আগাই। তো এই এক জোড়া কবুতর দাম পড়েছে 310 টাকা। চলুন আমাদের কবুতর কিনা শেষ, এবার বাড়ির দিকে যাই, যে এই কবুতর জবাই করা হবে, রান্না করা হবে।
কবুতরের লেগ পিস। আমরা বাজার থেকে যে কবুতর আনছিলাম সেই কবুতরের মাংস এই যে এইটুকু মাংস হয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক, এই যে এইটুকু মাংস হয়েছে। এই হচ্ছে কবুতরের লেগ পিস। আমরা দর্শক এই কবুতরের বাচ্চা এই মাংস দিয়ে আমরা হচ্ছে রসুন দিয়ে ভুনা করব। তো চলুন রান্না বান্না শুরু করি। কিরে মিনি, কে মাংস খাবি? হ্যাঁ, আমাদের মাংস প্রায় শেষ পর্যায়ে, এখনই হয়ে যাবে কাছাকাছি, আর কিছুক্ষণ লাগবে। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে মাংসের, মানে অনেক সুন্দর গন্ধ বেরিয়েছে। একটু রান্না শেষ হলে আমরা খাওয়া দাওয়া করবো, দেখাচ্ছি আপনাদেরকে একটু। এই যে দেখেন আমাদের রান্না বান্না প্রায় শেষ পর্যায়ে, দারুণ গন্ধ বেরিয়েছে, দারুণ। দর্শক আমাদের মাংস হয়ে গেছে, এখন উঠানোর পালা। কবুতর রান্না কি সুন্দর দেখা যাচ্ছে। এটাই বাস্তব, অনেক মজা হয়েছে।
লেগ পিস করে যে লেগ পিস। দর্শক, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন, এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের উপহার দিব। প্রতি সপ্তাহে আমার এরকম বাজারে রান্না বান্না আর খাওয়ার ভিডিও আসবে। তো দর্শক, যারা বাজার করতে পছন্দ করেন, যারা রান্না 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 করতে পছন্দ করেন, রান্না দেখতে পছন্দ করেন আর খাইতে পছন্দ করেন, তাদের জন্য আমার এই চ্যানেলটি, আমার এই ভিডিও তৈরি করা।